রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফের মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তায়েফে এসে আশ্রয় নিয়েছিলেন, পৃথিবীর সকল ধর্মে সকল সংস্কৃতিতে অতিথিদের আপ্যায়নের অতিথি পরায়ণের ব্যবস্থা থাকলেও তায়েফবাসী ছিল এর বিপরীত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে তায়েফ এসেছেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তায়েফবাসী বৈরী আচরণ করেছে। তাকে নির্যাতন করার জন্য তায়েফের কিছু বখাটাকে লিলিয়ে দিয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে কঙ্কর নিক্ষেপ করে তাকে রক্তাক্ত করেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত শরীর থেকে এতই পরিমাণ ঝরছিল যে তার পায়ের জুতো মোবারক রক্তে থেমে গিয়েছিল, জট লেগে গিয়েছিল। আমরা ছোটবেলায় বিভিন্ন গল্পে বিভিন্ন ইসলামী ধর্ম শিক্ষা পড়েছি বুড়ির বাড়ির গল্পের কথা, যে বুড়ি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে যাওয়ার পথে কাঁটা পুঁতে রাখতেন, কাঁটা দিতেন। সেই বুড়িকে দেখতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে সেই বুড়িও মুসলিম হয়েছিল। আমি আজকে সেই বুড়ির বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব। বুড়ির ইতিহাস আপনারা অনেকেই জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের নামাজে রাতের আধারে নামাজ পড়তে দিতেন, সেখানে রাতের আধারে সেই বুড়ি কাঁটা পুঁতে রাখতো। একদিন দুই দিন বারবার কাঁটা পুঁতে রাখায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সেই পথে যাওয়ার পথে যখন কাঁটা পায়ে পুঁতত, তখন সেই বুড়ি মুসকি মুসকি দূর থেকে হাসতেন। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন পথে কাঁটা নেই, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন নিশ্চয়ই সেই বুড়ির কোনো ক্ষতি হয়েছে। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বুড়ির বাড়িতে গিয়ে দেখতে পেলেন বুড়ি অসুস্থ রয়েছেন। যখন বুড়িকে বুড়ির বাড়ি গিয়ে খোঁজ খবর নিলেন, তখন সেই বুড়ি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব আখলাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিশ্বাসী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলামের দাওয়াতের অনুপ্রেরণা দেখে সেই বুড়িও মুসলিম হয়েছে। সেই চোদ্দ শত বছর পূর্বের যে ঘর বাড়ি ছিলেন, সেই বুড়ির বাড়ি আপনাদের সামনে আমি এখন দেখাবো। এই যে বাড়িটি, সেই বাড়িটি হচ্ছে বুড়ির বাড়ি। এইখানে বুড়ি বসবাস করতো, বুড়ি থাকতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বুড়িকে না দেখে, পথে কাটা পুঁতে না দেখার কারণে এই বাড়িটিতে এসেই এই বুড়িকে মুসলিম ধর্মে আখ্যায়িত দিয়েছিল। আলহামদুলিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে হেঁটে গিয়ে সামনে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটি দেখাবো। সেই মসজিদে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। সেই মসজিদটি এখনো তার সংরক্ষিত রয়েছে সৌদি সরকারের। এই মসজিদটিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন। এখান থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেঁটে হেঁটে যেতেন, তখন এই বাড়ি থেকে এসে বুড়ি এই পথে কাটা দিতেন। আল্লাহ তাআলা এই বুড়িকেও শেষ জীবনে এসে ইসলাম ধর্মের সুশীতল ছায়ায় আধিষ্ঠিত করেছিলেন। আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ জীবনে এসে অনেক দূর থেকে হেঁটে এসে পাহাড়ি পথ বেয়ে এই যে মসজিদটি রয়েছে, এই মসজিদটিতে নামাজ আদায় করার জন্য আসতেন। আসার পথে অনেক পথ ক্লান্ত ছিল, সেই ক্লান্ত পথে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাথরটিতে বিশ্রাম, পাথরটিতে হেলান দিয়ে গা হেলিয়ে দিয়ে, যে গা পাথরটি দেখতে পাচ্ছেন এই বেড়ার ভিতরে, এই পাথরটিতে শরীর হেলিয়ে দিয়ে বিশ্রাম করতেন।